নৌকার দুই প্রান্তে সালাউদ্দিন ও নাহিদ, কোন পথে এগোবে বাংলাদেশ? নৌকার দুই প্রান্তে দুই পথিক, একদিকে সালাউদ্দিন, অন্যদিকে নাহিদ। একজন বিএনপির অন্যতম শীর্ষ নেতা ও আরেকজন নতুন রাজনৈতিক দল এনসিপির প্রধান। কার হাতে থাকবে বৈঠা, কে টানবে নৌকাকে সামনে আর কে টানবে উল্টো দিকে? নির্বাচন ঘিরে যে দোলাচলে বাংলাদেশ, সেটা কি শেষ হবে? সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার, নাকি আরও অপেক্ষা করতে হবে জনতাকে? আজকের প্রধান রাজনৈতিক আলোচনার কেন্দ্রে রয়েছে নির্বাচনের তারিখ ও তার পূর্বে প্রয়োজনীয় সংস্কার। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচন বিলম্বিত হলে সংকট আরও বাড়বে। দেশের গণতন্ত্রকে এগিয়ে নিতে অবিলম্বে নির্বাচন প্রয়োজন। তিনি মনে করেন, দীর্ঘদিন ধরেই দেশের অস্থিরতা বাড়ছে এবং সরকারকে জনগণের সামনে নির্বাচন বিষয়ে স্পষ্ট পদক্ষেপ দেখাতে হবে। অন্যদিকে জাতীয় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন, জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচনের তারিখ ঘোষণা ঠিক হবে না, কারণ কারণ সনদ ঘোষণার আগে নির্বাচনের ঘোষণায় সংস্কার প্রক্রিয়া ব্যাহত হতে পারে। তিনি নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হওয়ায় আইন ও নির্বাচন ব্যবস্থায় সংস্কারের উপর জোর দিয়েছেন। এই দুই নেতার অবস্থান পরস্পর থেকে স্পষ্ট ভিন্ন, যা দেশের রাজনৈতিক ভবিষ্যৎকে আরও জটিল করে তুলেছে। বাংলাদেশের নির্বাচনের প্রশ্ন এখন শুধুমাত্র তারিখের নয়, বরং এটি রাজনৈতিক সংস্কারের সঙ্গেও জড়িত। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বক্তব্যে দেখা যাচ্ছে তিনি দ্রুত নির্বাচনের পক্ষে। তার যুক্তি স্পষ্ট, নির্বাচন বিলম্বিত হলে দেশের রাজনৈতিক অস্থিরতা বাড়বে এবং গণতন্ত্রের উত্তরণ বাধাগ্রস্ত হবে। তিনি মনে করেন, দ্রুত নির্বাচন হওয়ার জন্য প্রয়োজনীয় সংস্কারগুলো স্বল্প সময়ের মধ্যে করা সম্ভব। বিশেষ করে আইন মন্ত্রণালয়ের অধীনে অনেক সংস্কার ইতিমধ্যে চলছে, যা অর্ডিন্যান্স বা নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়নযোগ্য। অন্যদিকে জাতীয় পার্টির জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম নির্বাচনের প্রসঙ্গে আরও ধৈর্য ধারণের পরামর্শ দেন। তিনি মনে করেন, জুলাই সনদ নামে যে জাতীয় রাজনৈতিক সংলাপের মাধ্যমে সরকার ও রাজনৈতিক দলগুলো সমঝোতায় আসার প্রক্রিয়া চলছে, সেটি সম্পন্ন না হওয়া পর্যন্ত নির্বাচন ঘোষণা করা ঝুঁকিপূর্ণ। তার যুক্তি, সনদ ঘোষণার আগে নির্বাচন ঘোষণা হলে তা সংস্কার প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করতে পারে এবং রাজনৈতিক বিশৃঙ্খলা বাড়াতে পারে। নাহিদ ভোটারদের মধ্যে স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা আনতে নির্বাচনের নির্বাচন কমিশন পুনর্গঠন সহ আইনগত সংস্কারের উপর জোর দেন। এখানে মূল প্রশ্ন হচ্ছে, কে কতটা রাজনৈতিক বাস্তবতা বুঝতে পারে এবং কে কতটা ঐক্যমতের জন্য প্রস্তুত। সালাউদ্দিন বলছেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্ভব এবং প্রয়োজনীয় সংস্কার এক মাসের মধ্যে করা সম্ভব। এই বক্তব্য দ্রুত নির্বাচনের জন্য সরকারের প্রতি একটি চাপ।
অন্যদিকে নাহিদ আবার দুই মাস অপেক্ষার আহ্বান জানান, যাতে রাজনৈতিক দলগুলো এবং জনগণ জুলাই সনদ কার্যকরভাবে গ্রহণ করে। তিনি সন্দেহ প্রকাশ করেন যে বর্তমানে নির্বাচন কমিশন সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে সক্ষম কিনা। এই দ্বন্দ্ব দেশের রাজনৈতিক ভবিষ্যতের জন্য সংকেত বহন করে। দ্রুত নির্বাচন করতে না পারলে রাজনৈতিক অস্থিরতা বাড়বে। তবে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা ও বিশ্বাস অর্জনে সংস্কার বাধ্যতামূলক। সরকারের ভূমিকা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারা যদি রাজনৈতিক দলগুলোর মতামতকে গুরুত্ব দিয়ে সুষ্ঠু নির্বাচন কমিশন গঠন করে দ্রুত নির্বাচন ঘোষণা করে, তাহলে দেশের রাজনৈতিক অস্থিরতা কমানোর সম্ভাবনা আছে। অন্যদিকে যদি সরকার দীর্ঘ সময় নেয় বা দ্বন্দ্ব এড়িয়ে যায়, তবে পরিস্থিতি আরও জটিল হতে পারে। বাংলাদেশের নির্বাচন এখন এক গুরুত্বপূর্ণ মোড়ে আছে। নির্বাচনটাকে যদি একটি নৌকার সাথে তুলনা করি, তবে এই নৌকার দুই প্রান্তে দাঁড়িয়ে রাজনৈতিক নেতারা যার যার দিকে বৈঠা বাইছেন। দ্রুত নির্বাচন চাইছেন কেউ, আবার দীর্ঘকালীন সংস্কারে বিশ্বাসী কেউ। কিন্তু একটাই সত্যি, দেশের শান্তি ও স্থিতিশীলতার জন্য সবার সম্মিলিত ঐক্য প্রয়োজন। সরকারের উদ্যোগ আর রাজনৈতিক দলগুলোর সমঝোতা ছাড়া এই সংকট দূর করা সম্ভব নয়। আশা করা যায় তারা দ্রুতই একসাথে এসে দেশের জন্য সঠিক সিদ্ধান্ত নেবেন। পাঠক, এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান। ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।